রমরমিয়ে বিক্রি হচ্ছে জাল লটারির টিকিট, আর এতে সর্বশান্ত হচ্ছে বহু সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে মঙ্গলবার দিন সকালে জাল লটারির কাউন্টারগুলোতে অভিযান চালালো সুতি থানার পুলিশ বলে খবর পাওয়া গেছে। পুলিশি হানায় জাল লটারির টিকিট বিক্রির অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। কোথা থেকে জাল টিকিটগুলো কেনা হয়েছিল এবং কোন কোন মাথা এই কারবারের পেছনে রয়েছে জানতে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। বহু সাধারণ মানুষের বক্তব্য, কেবলমাত্র সুতি থানা এলাকায় নয়, জাল লটারির টিকিটের কারবার চলছে ফরাক্কা, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা সহ মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে। সপ্তাহ দুয়েক আগে এরকম জাল টিকিটের কাউন্টারগুলোতে হানা দিয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছিল। এদিকে মাঝে মধ্যে লটারির টিকিট কাউন্টারগুলোতে পুলিশি হানা চললেও লাগাম পড়ানো যাচ্ছে না এই অবৈধ ব্যবসাতে। সূত্রের খবর, সাধারণত ছোট ছোট ব্যবসায়ী থেকে খেটে খাওয়া মানুষদের একাংশ হঠাৎ করে ধনী হওয়ার প্রলোভনে পড়ে লটারির টিকিট কিনে থাকেন, আর টিকিটগুলো কিনতে কিনতে বহু মানুষ সর্বশান্ত হয়ে পড়ছেন। শুভ বুদ্ধিসম্পন্ন মানুষদের পক্ষ থেকে সমস্ত রকম লটারির টিকিট বিক্রি বন্ধের বারবার দাবি উঠলেও লটারির টিকিট বিক্রি হচ্ছে প্রকাশ্য দিবালোকে, যার বেশিরভাগটাই জাল লটারির টিকিট।
হ্যাঁ, এসে তো একটু ভালো এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসো এসো একটু।
সব ডুপ্লিকেট, এই কালারটা ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট মাল ভালোই বিক্রি ব্যবসা শুরু করে দিয়েছে। কি নাম?
আমার নাম সামাই।
বাবার নাম?
বাবার নাম আইয়ুব।
এত ডুপ্লিকেট মাল কত মানুষ বুঝতেই পারছে না।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.